ধরেন আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল শূন্যতার সামনে। চারপাশে কেউ নেই, কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু আপনি আর অসীম এক নীরবতা। এই শূন্যতার মধ্যে কোথায় আল্লাহ? আপনি কি কখনো ভেবেছেন শূন্যতা আর স্রষ্টার মাঝে দূরত্ব কতটুকু? এই ভিডিওতে 5টি সেগমেন্টে এই বিষয়টি আলোচনা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। সেগমেন্ট 1, বাস্তবতা নাকি অনুভব? আপনি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন চারপাশে মানুষ আছে, আলো আছে, শব্দ আছে, তবুও মনে হয় কিছুই নেই? সবকিছু ঠিকই আছে, তবুও কেন জানি মনে হয় কিছুই ঠিক নেই। এই অনুভূতিটাকেই বলে শূন্যতা। এই শূন্যতা চোখে দেখা যায় না, হাতে ধরাও যায় না, বুঝিয়ে বলাও যায় না। কেউ হয়তো বলবে এটা বিষণ্ণতা, কেউ বলবে জীবনে কিছুই নেই। কিন্তু কোরআন আমাদের বলে এটা রুহের খালি জায়গা, যেখানে আল্লাহকে রাখা হয়নি। বিজ্ঞান বলে মহাবিশ্বে অসংখ্য ভ্যাকুয়াম বা শূন্য স্থান আছে, কিন্তু ইসলাম বলে যেখানে কিছুই নেই সেখানে আল্লাহ আছেন। কারণ মহান আল্লাহ সূরা তালাকের 22তম আয়াতে বলেন, আমি প্রতিটি জিনিসকে আমার জ্ঞান দ্বারা পরিবেষ্টন করেছি। আসলে শূন্যতা মানে কিছু না থাকা নয়, শূন্যতা মানে যাকে থাকা উচিত ছিল সে নেই, আর সেই হচ্ছেন মহান আল্লাহ। এই শূন্যতা সৃষ্টি হয় যখন নামাজ কাজা হয়, যখন আল্লাহর কথা মন থেকে সরে যায়, যখন কোরআনের শব্দ কানে বাজে না। এই ফাঁকা জায়গাটাই আমাদের বলে, তুমি ফিরে যাও, তুমি যাকে ভুলে গেছো সে এখনো তোমার অপেক্ষায়। সেগমেন্ট 2, স্রষ্টা দূরে নয়। আপনি কি কখনো প্রশ্ন করেছেন আল্লাহ কোথায়? আমি ডাকি, আমি কান্না করি, তবুও তিনি সাড়া দেন না কেন? বাস্তবতা হলো স্রষ্টা কখনো দূরে যায়নি, আমরাই তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আল্লাহর দরজা তো সব সময় খোলা, আমরা নিজেরাই কখনো সেই দরজায় ধাক্কা দেইনি। আসলে আল্লাহর সঙ্গে দূরত্বের মাপকাঠি মাইল নয়, দূরত্বের মাপকাঠি হলো মন। মন যখন পাপের ধুলোয় ঢেকে যায়, গুনাহে গুলিয়ে যায় চিন্তা, তখনই আল্লাহর আলো ডেকে যায়। কাচের উপর ধুলা জমলে যেমন আলো ভেদ করে না, তাহলে প্রশ্ন হলো, তার উপস্থিতি যদি এত গভীর হয় তাহলে আমরা কেন তাকে অনুভব করি না? উত্তরটা হলো আমাদের অন্তর ঘোলা, আর ঘোলা হৃদয়ে কখনো স্পষ্ট প্রতিচ্ছবি দেখা যায় না। আপনি যদি আজ গভীরভাবে ভাবেন, আপনার জীবনে যতটা আল্লাহকে দূরে মনে হয়েছে, সেই সব সময় হয়তো আপনি নামাজে গাফিল ছিলেন। আর এটার একটাই সমাধান, মনকে পরিষ্কার করেন, কাঁদেন, ফিরে আসেন, বলেন, ইয়া আল্লাহ, আমি আবার তোমার কাছে ফিরতে চাই। আপনি ডাক দিলেই তিনি বলবেন, আমি তো আছি, আমি সবসময় কাছেই ছিলাম। সেগমেন্ট 3, আল্লাহকে ডাকো।
রাতের নির্জনতায় কখনো কি আপনার বুক ভার হয়ে এসেছে? হয়তো কারো সাথে কখনো কথা হয়নি, কেউ কষ্ট দেয়নি, তবুও মনে হয় ভিতরটা ফাঁকা, গলা আটকে আসে। এই সময়টা আপনি কি করেন? মানুষের কাছে গেলে এই অবস্থায় তারা বলবে সবকিছুই ঠিক হয়ে যাবে, সবুর করো। কিন্তু কেউ বলে না আল্লাহর কাছে যাও। মানুষের শব্দে সান্ত্বনা থাকতে পারে, কিন্তু শান্তি নেই। আল্লাহকে ডাকতে শব্দ লাগে না, ডাকার জন্য উচ্চারণের দরকারও হয় না। আপনি চুপ থাকলেও আপনার ভাঙ্গা হৃদয় কথা বলে। সূরা বনি ইসরায়েলের 25তম আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভুকে ডাকো নম্রভাবে ও চুপি সারে। আল্লাহ শোনেন সেই কান্না যেটা মুখ দিয়ে বের হয় না, শুধু চোখের কোণে দোলা দেয়। আল্লাহ সূরা বাকারার 186তম আয়াতে বলেন, আমি তো খুবই নিকটে, কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সেগমেন্ট 4, একাকিত্ব। আপনি কি কখনো মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা মনে করেছেন? সবার সঙ্গে হাসছেন, কথা বলছেন, তবুও ভিতরটা একটা নিঃসঙ্গতা কামড়াচ্ছে। অনেক সময় আমরা বুঝতেই পারি না, আল্লাহ যখন আমাদের একা করে দেন তখন সেটা শাস্তি না, রহমত। আল্লাহ যখন সব মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দেন তখন তিনি আপনাকে বোঝাতে চান, তোমার কাছে আমিই থাকতে চাই। আল্লাহ তাআলা সূরা আনামের 51তম আয়াতে বলেন, তোমার প্রভুকে ভয় করো, যে ছাড়া তোমার কোনো অভিভাবক নেই, কোনো সুপারিশকারী নেই। আল্লাহ জানেন আপনি কাদের ভালোবাসেন, কাদের গুরুত্ব দেন, আর সেই সম্পর্কগুলো আপনাকে কতটা ধ্বংস করে দেয় ভিতরে ভিতরে। তাই তো তিনি আপনাকে ভাঙতে দেন না, যাতে আপনি তার কাছেই ফিরে আসেন। একাকিত্ব মানে আপনি বেকার হয়ে গেছেন তা নয়, মানে এই না যে আপনি অপ্রয়োজনীয় হয়ে গেছেন, বরং এই একাকিত্ব আল্লাহর গোপন শিক্ষা। একাকিত্ব সেই সেতু যেটা আপনাকে বান্দা থেকে ফিরায় আর আল্লাহর দিকে টেনে নেয়। আপনি একা নন, আপনাকে একা করা হয়েছে যাতে আপনি শুধু একজনের সাথেই সম্পর্ক করেন, আর তিনি হলেন মহান আল্লাহ। আমাদের সবশেষ সেগমেন্ট তওবা। কখনো এমন সময় আসে যখন রাত গভীর হয়ে যায়, সবাই ঘুমিয়ে যায়, শুধু আপনিই জেগে থাকেন নীরবতায় চিৎকার করতে করতে, কিন্তু কারো কানে তা পৌঁছায় না। আপনি মুখ ফিরিয়ে নিলেও আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। আপনি যতবারই ভেঙে পড়েন না কেন, তার দরজা ঠিক ততবারই খোলা থাকে। আপনার গুনাহও সেই জ্ঞানের বাইরে নয়। তিনি জানেন আপনি কোথায় ভুল করেছেন, আর তিনি জানেন আপনি ফিরে আসতে চান কিনা। মানুষ আপনার ভুল মনে রাখবে, কিন্তু আল্লাহ আপনার ভুল বা গুনাহ মনে রাখবেন না। আল্লাহ মনে রাখবে আপনার তওবা। তওবা মানে আল্লাহর দরজায় কান্না করা নয়, তওবা মানে অন্য দরজা বন্ধ করে দেওয়া আর বলার সাহস রাখা, এবারে শুধু তোমার কাছে ফিরে আসলাম আল্লাহ।